বাংলা চলচ্চিত্রের এক উজ্জ্বল নক্ষত্রের নাম শাবানা। শাবানা বাংলার ঘরে ঘরে ছিলেন দেবীতুল্য অভিনেত্রী। সব শ্রেণীর দর্শকদের কাছে এই অভিনেত্রী ছিলেন শ্রদ্ধার পাত্রী। জীবন্ত অভিনয় দিয়ে খুব সহজে দর্শক হৃদয়ে প্রবেশ করতে পেরেছিলেন বলেই অভিনয় থেকে বিদায় নেওয়ার পরেও তার কথা ভুলতে পারেন না এদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব চিত্রনায়িকা শাবানা সম্পর্কে অজানা ১৫টি তথ্য। এই ১৫টি তথ্য এমন একটি অজানা যেগুলো জানলে আপনি অবাক হয়ে যাবেন। তো চলুন চিত্রনায়িকা শাবানার সেই অজানা ১৫টি তথ্য জেনে নেওয়া যাক। শাবানার আসল নাম আফরোজা সুলতানা রত্না। চলচ্চিত্রের নাম পরিবর্তন করে হন শাবানা। ১৯৬৭ সালে পরিচালক এহতেশামের উর্দু ছবি চকরি দিয়ে পর্দায় আগমন করেন। শাবানা অভিনীত ছবির সংখ্যা ৫০০ এর মতো। বাংলা ছবিতে দর্শকদের সবচেয়ে বেশি চোখে জল আনা অভিনেত্রীর নাম শাবানা। নায়ক নায়িকার বাইরেও ভাবি মায়ের চরিত্রে অভিনয় করে সিনেমাকে টেনে নিয়ে যেতে পারতেন শাবানা। শাবানার স্বামীর নাম ওয়াহিদ সাদেক, যিনি একজন চলচ্চিত্র প্রযোজক এবং রাজনীতিবিদ। শাবানার প্রযোজনা প্রতিষ্ঠানের নাম SS production. Shabana অভিনয়ের জন্য ১১ বার পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার, যা বাংলার চলচ্চিত্র জগতের ইতিহাস। শাবানার বাবার নাম ফয়েজ চৌধুরী, যিনি একজন টাইপিস্ট ছিলেন এবং মা ফজিলাতুন্নেসা ছিলেন গৃহিণী। শাবানা অভিনীত সর্বশেষ চলচ্চিত্র ছিল ঘরে ঘরে যুদ্ধ। শাবানার জন্ম ঢাকার গেন্ডারিয়ায়, পৈতৃক বাড়ি চট্টগ্রাম জেলার রাউজান উপজেলায় ডাবুয়া গ্রামে। শাবানার বিপরীতে প্রথম নায়ক ছিলেন নাদিম। শাবানার প্রাতিষ্ঠানিক শিক্ষা তাই ইতি ঘটে মাত্র ৯ বছর বয়সে। বেগম রোকেয়ার চরিত্রে শাবানায় অভিনয় করেছিলেন। এটি ছিল শাবানার স্বপ্নের চরিত্র। ছবিটি মুক্তি পায়নি এখন পর্যন্ত। শাবানার চলচ্চিত্র থেকে অপ্রাপ্তি কিংবা আফসোস এই একটি। শাবানা বর্তমানে যুক্তরাষ্ট্রে বসবাস করেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আসলে এখন পর্যন্ত চিত্রনায়িকা শাবানার যদি কোনো চলচ্চিত্র কিংবা কোনো ছবি কোনো টিভিতে চলে, মানুষ দেখি এখন পর্যন্ত তার ছবি দেখে, খুব মন দিয়ে দেখে। কারণ তার অভিনয়, তার কথা, তার সব কিছু, এভরিথিং, সব কিছু ভালো লাগে। আমারও ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগে। আসলে গুণী অভিনেত্রীর গুণী অভিনয় এগুলো প্রত্যেকটা মানুষেরই ভালো লাগে। সে এখন অভিনয় করুক আর না করুক, কিন্তু তার অভিনয়শীল, তার কথাবার্তার আচরণ সব কিছু ভালো থাকার কারণে মানুষ এখন পর্যন্ত তাকে পছন্দ করেন। আর বাংলার চলচ্চিত্র যতদিন থাকবে, বাংলাদেশের অভিনয় যতদিন থাকবে, ততদিন পর্যন্ত শাবানার নাম চিরস্মরণীয় হয়ে থাকবে। আর চিত্রনায়িকা শাবানার যে ১৫টি অজানা তথ্য আপনাদের সামনে শেয়ার করলাম, যদি এই তথ্যগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলের পাশে থাকবেন। আর এই চ্যানেলের পাশে থাকার জন্য বেশি কিছু নয়, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে দিবেন, আর বেশি বেশি লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম। হুম।